তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেলে Kothaikifc সবাইকে স্বাগত জানিয়ে আজ নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একান্ন পীঠের একটা পীঠ, ঠিক আছে? তো তোমরা এই পীঠে কীভাবে আসবে, এইখানে ভোগ কখন দেয়, ভোগের মূল্য কত, এখানে থাকা যায় কি যায় না, আর এখানে তোমার মন্দির কখন খোলে, সব কিছু ইনফরমেশন কিন্তু এই ভিডিওতে পেয়ে যাবে। তখন পুজো হচ্ছে আর আমি পেছনটায় রয়েছি। তো চ্যানেলটিতে যারা নতুন আছে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে এরকম ভিডিও তোমরা পেয়ে যাবে। তো চলো আমি ভিডিওটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। তো এই হচ্ছে একান্ন পীঠের একটা পীঠের যে মন্দিরটা রয়েছে সেই রাস্তাটা কোগ্রাম, কোগ্রাম হচ্ছে যে রাস্তাটা সেটা, ঠিক আছে? এটা হচ্ছে গেটটা।
জায়গার নাম হচ্ছে কোগ্রাম। এটি হচ্ছে পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট থানার নতুনহাট। নতুনহাট থেকে যেটা গুসকরা রাস্তা আছে সেই রাস্তা ধরে ব্রিজটা পেরোলে পরেই ডান দিকে দেখতে পাবেন ওইরকম গেট। তো ওখান থেকে মানে ডান দিকে চলে যাবেন, ওই রাস্তা ধরে গেলে পরেই ডান দিকে একদম নদীর ধারে এক কোণে এই মা মঙ্গলচণ্ডীর একান্ন পীঠের একটি পীঠ। তো এখানে মায়ের বাম কুনুই পড়েছিল, আর পাশেই রয়েছে কবি kumudranjan Mallick bari. আর এখানকার যেসব অলৌকিক ঘটনা তার মধ্যে একটি ঘটনা আমি বলবো। তো যারা নতুন আছে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে এরকম ভিডিও তোমরা পেয়ে যাবে। তো এই হচ্ছে মন্দির। মন্দির ঢোকার পরেই এরকম গেট দেখতে পাবে। আর এখানে যে অলৌকিক ঘটনাটা সেটা তোমাদেরকে বলি। তো এই মা মঙ্গলচণ্ডীর একটা অলৌকিক ঘটনা যেটা আমি শুনেছিলাম সোমনাথের কাছ থেকে। তো এটা শুনলে কিন্তু আপনাদের গায়ে কাঁটা দিয়ে দেবে। তো দুর্গাপুজোর সময় নবমীতে মায়ের মন্দিরে বলিদান হয়। এখানে সপ্তমী নবমী এদিন বলিদান হয় আর কি। তো এবারে বলিদান অবস্থাতে এখানকার যে কর্মকার ছিল, তো বলি মানে করবে সেরকম অবস্থায় কিছু মানুষ আর কি পাঁঠাটিকে ধরে আছে, পাঁঠা ছাগলটিকে ধরে আছে। এবার কর্মকার ধারালো খড়গ দিয়ে মানে বলি করবে, হ্যাঁ মানে বলে চোপ দিতে যাবে আর কি। সেই অবস্থায় পাঁঠা ছাগলটির মানে ঘাড়ে একটা চোপ দেয়, মানে চোটটা দেওয়ার পরে কিন্তু সেই চোট লাগে না, ঠিক আছে। এবারে এত ন আট থেকে নবার চোট দেওয়া হয়েছিল, তখন কিন্তু মানে কিছুতেই পাঁঠাটি কাটে না। এইভাবে আট নবার দেওয়ার পরে তখন বুঝতে পারলো যে কিছু একটা ব্যাপার আছে। তখন এই সোমনাথদার বাবা উনি তখন মন্দির থেকে বেরিয়ে আসলেন। বেরিয়ে আসে তখন ওনাদেরকে বললেন, তোমরা থামো, এখন কিছু করো না। তো ছাগলটি যেমন ছিল ঠিক তেমন অবস্থাতেই ছিল, কিন্তু কিন্তু কী কারণে এমন হচ্ছে বুঝতে পারছিল না। তখন একটি লোককে তাদের সন্দেহ হয়। তারা ওই পাশে তাদের সাথেই লোকটি দাঁড়িয়ে ছিল। তো যে লোকটি দাঁড়িয়ে ছিল মানে তাদেরকে চিনতে পেরেছিল যে তাদের বাড়ির একজন মারা গিয়েছিল, হ্যাঁ সেই অবস্থায় মানে তাদের এক মাসও যায়নি, সেই অসুখ গায়ে তারা সেই মন্দিরে এসেছিল।
তো সেই কারণেই কিন্তু এই বলি হচ্ছিল না। তারপর পাঁঠাটিকে যখন ছেড়ে দেয়, পাঁঠাটি কিন্তু ওখানে চড়তে থাকে। এতগুলা বলি দেওয়ার পরও একটা লোমও শুধু তার গা থেকে কিছু হয়নি, মানে একটা বিন্দু তার গায়ে মানে খাড়ার যে ধারালো অংশটা লাগেনি আর কি। তো তখন থেকেই কিন্তু এই মন্দিরে অসুখ গায়ে আসা নিষিদ্ধ। তো বুঝতেই পারছো এই যে এখানকার মন্দিরের ঘটনাটা। আর আমি তাছাড়া আর একবার যখন গিয়েছিলাম তো তখন আমি ভিডিও করিনি, কারণ আমাদের তখন মিটিং ছিল এই পাশের জায়গাটাতে। এখানে আরেকটি ঘটনা আমি শুনেছিলাম যে এখানে একটি নিউজ চ্যানেলের কিন্তু একটি গাড়ি আমি দেখেছিলাম, বেশ বড় নিউজ চ্যানেল, সবাই দেখে, কিন্তু সেই নিউজ চ্যানেলটা কি সবাই দেখে। তো আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা দাদা, এই নিউজ চ্যানেলে যে গাড়িটি এসেছিলো কোনো সংবাদ এখান থেকে নিতে এসেছিলো, মানে তথ্য তথ্য সংগ্রহ করতে এসেছিলো? তো দাদা বললেন, না না, ওটা হচ্ছে নিউজ চ্যানেলের যিনি ম্যানেজার, ওনার ছেলে লন্ডনে থাকেন, তাকে স্বপ্ন দিয়েছিল অনেকদিন আগে। তো তখন থেকে কিন্তু উনি এখানে আসেন, তাকে স্বপ্ন দিয়েছিল, বলেছিল যে তুই আমার মন্দিরে, এই জায়গায় মন্দিরে তুই আমার পুজো দিয়ে আসবি, তোর কোনো দিন অভাব হবে না। তারপর থেকেই সেই ব্যক্তি কিন্তু একবার করে আসেন আর এখানে পুজো দিয়ে যান। তো এই হচ্ছে অলৌকিক ঘটনা তোমাদের শোনালাম। যদি এই ঘটনাগুলো তোমরা জানতে চাও, সোমনাথের কাছ থেকে গিয়ে জেনে নেবে। এই কোগ্রামে মায়ের বাম কুনুই পড়েছিল, আর এই মন্দিরে মায়ের নিত্য সেবা হয়। এই মাকে প্রতিদিন মাছ দিয়ে অন্নভোগ দিতে হয়। তবে আগে শুনেছিলাম যে যদি মাছ দিতে না পারতো তাহলে কি করতে হতো, তখনকার দিনে ওই মাছের ঝুড়ি মন্দিরে রেখে নিবেদন করতে হতো। তবে অভাব হতো না, ঠিক মাছ ভক্তরা ঠিক পৌঁছে দিত, কিন্তু কোনো কোনো ভক্ত ঠিক সময় মানে মায়ের মন্দিরে মাছ পৌঁছে দিত। আর এখানে কালী পুজো একদিনের পুজো, এটাও হয় কিন্তু। আর এখানে মায়ের যে বাৎসরিক অনুষ্ঠান সেটা হচ্ছে কখন, দুর্গাপুজোতেই হয় মায়ের বাৎসরিক উৎসব। এটা মায়ের দুর্গাপুজোর সময় যেটা সপ্তমী, অষ্টমী, নবমী, হ্যাঁ, এই তিন দিন কিন্তু চাল কুমড়ো বলি, আখ বলি, পাঁঠা বলি, এসবও হয়। এছাড়া এখানে নবান্ন উৎসব যেটা, সেটাও পালন করা হয়। তবে এখানে একদিনের জন্য একটা মেলা হয়, সেটা কখন না পয়লা মাঘ। এই মেলাটা বলে উজানি মেলা। মায়ের মন্দিরের ঠিক পিছনটায় যে অজয় নদী আছে, এই অজয় নদীর তীরেই হয়। এই মন্দিরে কি অনেকেই জিজ্ঞেস করছে যে এখানে কি থাকা যায়? অবশ্যই থাকা যায়, তবে এর জন্য কি করতে হবে না, আগের দিনে রাত্রি আটটার সময় সোমনাথদাকে কল করে জেনে নিতে হবে, মানে রুম ফাঁকা আছে কি ফাঁকা নেই সেটা জেনে নিয়ে তারপরে এখানে থাকতে হবে। এবার চলো তোমাদেরকে শ্রী লোচন দাস ঠাকুরের পাটবাড়ি সেটা দেখাবো। মন্দির বাঁ দিকে ডান দিকে রাস্তা দিয়ে গেলেই লোচন দাস ঠাকুরের পাটবাড়ি, সাথেই পাওয়া যাচ্ছে এখানে kumudranjan Mallick bari, যিনি কবি ছিলেন। এই হচ্ছে কবি kumudranjan Mallick bari. বাড়িতে এখন কেউ থাকেন না, এনার যারা বংশধররা তারা কলকাতায় থাকেন। বাড়িটা বেশ বড়সড়, একদম নদীর ধারেই বাড়ি।
আর এখন অনেক কিছু পরিবর্তনও হয়েছে। তো আমরা যখন গেলাম, যাওয়ার পরে দেখলাম এখানে কিন্তু আগে kumudranjan মল্লিক মহাশয়ের মূর্তি কিন্তু ছিল না, এখন কিন্তু এটা রাখা হয়েছে বাড়ির সামনে, যাতে মানুষেরও বুঝতে সুবিধা হয় উনি দেখতে কেমন ছিলেন। হ্যাঁ, অনেকেই হয়তো জানেন না, দেখেননি, বইয়ে পড়েছেন কিন্তু অতটা হয়তো মনে নেই। আর আমাদেরকে এক ঠাকুমা বললেন, বাবা তোমরা কি মন্দিরে গিয়েছিলে? আমরা বললাম না, যাইনি। তো আমাদেরকে নিয়ে গেলেন, উনিই নিয়ে গেলেন, বলে আসো মন্দির দেখবে। ওই যে হেঁটে আছেন ওই ঠাকুমাই আমাদেরকে নিয়ে মন্দিরটি দেখালেন খুলে। মন্দিরে তো পুজো হয়ে গেছিলো। এই হচ্ছে লোচন দাস ঠাকুরের যে মূর্তি সেটা এখানটায় রয়েছে। আর পুজো, নিত্য সেবা পুজো হয়। আর পাশে কিন্তু বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলবো, যারা এখানে আসছো, এখানে আসলে একসাথে তিনটে মানে দর্শনীয় স্থান দেখতে পাচ্ছ তোমরা, ঘোরার জায়গাও দেখতে পাবে। আর পাশে কিন্তু একটা পিকনিক করার ভালো জায়গা রয়েছে। অনেকেই হয়তো ভাবছে যে পিকনিক কোথায় করব। পিকনিক করতে গেলে কিন্তু এখানে পিকনিক করা যাবে, কোনো এক্সট্রা চার্জ লাগে না, গাড়ি পার্কিং লাগে না, কাউকে পয়সা দিতে হবে না, এখানে কোনো কিছু দিতে হবে না, সব কিছু ব্যবস্থা রয়েছে, জলের ব্যবস্থা, সব কিছু ব্যবস্থা রয়েছে। খুব সুন্দর একটা পরিবেশ। তোমরা যদি কখনো আসতে চাও চলে আসতে পারো এই জায়গায়। আর এত সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে যে তুলে ধরছি তার জন্য একটা লাইক করো আর পারলে শেয়ার করে দিও বন্ধু বান্ধবের মধ্যে। তো আমরা মন্দির থেকে এখন বেরিয়ে যাব। আর তোমাদেরকে একটা কথাই বলবো যে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে কিন্তু এরকম ভিডিও তোমরা পেয়ে যাবে। আর এইরকম জায়গা কোথায় কোথায় আছে সেটাও কিন্তু তোমাদেরকে ঠিক বুঝিয়ে বলে দেবো যে কীভাবে আসবে। এই যে এই জায়গাটা হচ্ছে পিকনিক করার জায়গা, মানে যেখানটা মন্দিরটি রয়েছে তার পাশেই বড় একটা বেশ জায়গা রয়েছে, আমবাগান, দেখতেই পাচ্ছ পিকনিক করছে। আমি তোমাদেরকে সেটাও প্রমাণ দিয়ে দিলাম, এর জন্য কোনো এক্সট্রা চার্জ লাগে না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, বাই বাই।